উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদার সাগরপুর এলাকায় কৃষি মান্ডির পিছনে বৃহস্পতিবার বিকেলে একটি মৃতদেহ দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। বাগদা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। মৃত যুবকের নাম পীযূষ হালদার, বয়স ত্রিশ বছর এবং জানা যাচ্ছে যে বাগদা নিমতলা এলাকার বাসিন্দা। ঘটনায় তদন্তে নেমে কয়েক ঘন্টার মধ্যেই অভিযুক্ত যুবক সঞ্জীব ঘটককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত সঞ্জীবকে বাড়ি বাগদা সাগরপুরে, তার কাছে টাকা পেত মৃত পীযূষ। বৃহস্পতিবার সকাল সাতটায় পীযূষের বাড়ি থেকে ডেকে নিয়ে আসে সঞ্জীব। বিকেলেই পরিবারের লোক জানতে পারেন গলাকাটা অবস্থায় পীযূষের দেহ উদ্ধার হয়েছে। সঞ্জীবের বিরুদ্ধেই খুনের মামলা রুজু করেছে বাগদা থানার পুলিশ। এ বিষয়ে পীযূষের বাবা মনোরঞ্জন হালদার জানিয়েছেন যে পুলিশ অভিযুক্ত সঞ্জীব ঘটককে গ্রেপ্তার করেছে। আমি ওকে ফাঁসি চাই।
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
আমাকে বাড়ির পাশে একজন পাশে হ্যাঁ গলা কেটে লাগছে। এই দৌড়ি দিয়ে কোন জায়গা ফার্মে ঢুকলাম, ফার্ম পাইলাম না, চলে আসলাম এই ডিপটি গেল ওখানে জয়দেব ঘটক বাড়ি ওদিকে যাই দিয়ে হ্যাঁ ওনরাও গিয়েছে, যাই দিয়ে ওনরা দৌড়া গাড়ি তোড়া এই সময় দৌড়ে গিয়েছে। আমার আর দেখতেও দেয় না আমার ছেলে।
কে করেছে এই ঘটনা?
পরিচয় সন্দীপ।
কি না কোনো কোনো শত্রুতা ছিল আগে?
সত্তর তলা ওই যে একসাথে মিশতেই সত্তর তলে আর কিছু টাকা পাবে অর্ডারে আমার ছেলে।
আপনার ছেলে ওই ওর কাছে টাকা পেত?
হ্যাঁ টাকা পাবে সন্দীপের কাছে।
পুলিশ কি গ্রেপ্তার করেছে সন্দীপকে?
হ্যাঁ
কি চাইছেন আপনি এখন?
হ্যাঁ আমি চাইছি ওর ফাঁসি হোক, সেটা হলো সবচেয়ে ভালো হবে। আমাকে এলাকাতে হয় না, একটু হোক একটু।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন হালদার।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, নদিয়া।
হলো এই ঘটনা?
কী করে হলো, ও তো ভালো ছেলে, তো মানে ওর বন্ধু বাড়ির থেকে ডেকে নিয়ে যায় সকাল সাতটার সময়। ডেকে নিয়ে ডেকে নিয়ে ওই কী ওরা কাজকর্ম করে, এমনি টাকা পয়সার কিছু লেনদেন আছে। কী করে কী ঘটনা হয়েছে আমরা তো জানতে পারি নাই, পরে জানলাম বিকালবেলায় যে এই ঘটনা। তখন যেয়ে দেখি আমাকে সেই ভাইপোটারে গলায় কেটে ফেলেছে।
কোথায় পড়েছিল?
ওই ফার্মের পাশে সেম চেম্বার, ডিপটি হলের একটা চেম্বার আছে, চেম্বারের পাশে।
ফার্মের
পুলিশ গ্রেপ্তার করেছে আসামি?
পুলিশ গ্রেপ্তার করেছে।
কতক্ষণ?
ও ঘন্টাখানেক আগে গ্রেপ্তার করেছে, দু ঘন্টা আগে। কিন্তু আমাকে একটা সন্দেহ, ওই একা ওরে ও একা একা মানে ও ই করতে পারে না, মার্ডার করতে পারে না, ওর সাথে আরও চার পাঁচজন আছেই, এটা আমাকে সন্দেহ।
একা গাড়ি
আমাকে যে ভাইপোর যা যে শক্তি, আজ ওর যা অবস্থা, একা ওরে গ্রেপ্তার মানে মার্ডার করতে পারে না।
সত্যি ওরা কিছু
তা গলায় ভাবে কেটেছে, ওর সঙ্গে আরও কয়েকজন আছে, এমন দৃঢ় বিশ্বাস।
কি চাইছেন আপনারা?
শাস্তি মানে ও মানে আমাকে জীবন তো চলেই গেছে, তাহলে ওর ওর জীবন তো ওর জীবন যেন না থাকে, ও যেন এই পৃথিবীতে না থাকে।
আপনার নাম
আমার নাম শিবেন রায়, আমার ভাইপো হয়।
কি হয় আপনার?